জয় শ্রীরাম, জয় জয় সীতারাম।
বড় হয়ে যা বুঝতে পেরেছি, এটাকে ধর্ম শান্তির বার্তা দেয়। ধর্ম, পরম ধর্মই হচ্ছে সমস্ত ধর্মকে একসাথে নিয়ে চলা, এটা একটা ধর্মের ব্যাপার। একটা হলো জনপ্রতিনিধির কাজটা কি? সমস্ত শ্রেণীর মানুষের, হিন্দু হোক বা মুসলিম হোক বা শিখ হোক, সবাইকে বাঁচিয়ে রাখা, আগলে রাখা, তাদেরকে ভালো রাখা। আমরা যারা জনপ্রতিনিধি, তারাই যদি সমাজটাকে ভাগ করে নিই যে না, এটা আমাদের, আমরা পুরো শুধু হিন্দুত্ব করবো, এটা হবে না, সেটা একটা জনপ্রতিনিধির সাজে না, একটা মন্দিরে মহারাজের সাজে। সে 24 ঘন্টা সারা বছর পুজো পাঠ নিয়ে থাকে, কিন্তু একটা জনপ্রতিনিধি তো মানুষের কল্যাণ নিয়ে থাকে। সে একটা এরিয়াতে যেই দলেরই হোক না কেন, সে কি শুধু এটা বলতে হবে কি আমার এখানে শুধু হিন্দুরাই আছে, অন্য কোনো ভোটার নেই? সমস্ত ভোটাররা আছে। তো আমার মনে হয় কি যে কোনো জনপ্রতিনিধির শুধু একটা ধর্মকে সামনে রেখে সবকিছু করে, সেটা আমার কোথাও যেন মনে হয় কি না, আমি সেটা প্রথম দিন থেকেই করিনি। আমি জানি না এটা কি হবে। আমি এইটাই বার্তা দিতে চাইছিলাম যে সমাজকে যে ভাগ করে দেওয়া হয়, আমি ইফতার পার্টিতেও তো গেছিলাম, আমি যখন ইফতার পার্টিতে যেতে পারি তো রামনবমীতে কেন যেতে পারি না? আমার মনে হচ্ছে জনপ্রতিনিধি তো সমস্ত ধর্মকে নিয়ে চলা উচিত, সমস্ত ধর্মকে সম্মান করা উচিত। এবং সেটাই আমি তোমাদের মাধ্যমে বলতে চাইছি যে ধর্ম মানুষকে বাঁচাতে শেখায়, ধর্ম মানুষকে আগলে রাখতে শেখায়, ধর্ম মানুষকে শান্তির বার্তা দিতে শেখায়। কোনোদিনও এটা একটা লাইনই আছে আমাদের এতে, মজহব নেই শিখাতা আপস মে बैर रखना। তো আমাদের মজহবই শেখায় না, যেই ধর্মেই হোক না কেন। তো আমি রামনবমীর সমস্ত রাম ভক্তদের, শুধু তো আজকে বাংলা বা আমাদের দেশে নয়, বিদেশেও অনেক রাম ভক্তরা আছে, সব রাম ভক্তদেরকে শুভেচ্ছা, যেন আমরা সবাই শান্তিতে থাকি, যেখানেই থাকি না কেন ভালো থাকি।
দাদা, ইফতার পার্টিতে নিয়ে একটা বিতর্ক চলেছে এই যে যেখানে আপনার
হিরণ আজকে এসেছিল, হিরণ। আচ্ছা, মানে কথা বল, জনপ্রতিনিধি রাজ মানে ইলেকশন আমার কে মাছ খাচ্ছে, কে মাংস খাচ্ছে, কে কি কাপড় পরে, এইটা কি টপিক হওয়া উচিত? ভক্তি তো মনের মধ্যে থাকে। কথার কথা হচ্ছে, আমি যেটা বলছি, এটা কোনো টপিক হলো? আজকে তুমি আমার সঙ্গে কোনো উন্নয়ন নিয়ে লড়তে পারছো না, আমি কি পড়ছি সেটা নিয়ে। ওইদিকে আমরা দেখেছি প্রধানমন্ত্রীকে মাছ খাওয়া নিয়ে বিতর্ক শুরু হচ্ছে। মানে কোথায় চলে যাচ্ছি, কে কি পড়ছে কে কি পড়ছে না সেটা নিয়ে। আমার একটাই কথা, যতই আমরা মুখে রাম রাম করি না কেন, মনের মধ্যে রাবণকে পুষে রাখার একটা চেষ্টা চলছে। আমার মনে হয় সেটাকে বাদে রাবণকে নিজের মধ্যে থেকে এই যে ক্রোধ, এই যে হিংসে, এই সমস্ত কিছু রাম ঠাকুর ত্যাগ করেছিলেন। তো আমার মনে হয় কিন্তু রাম রাম করছে যারা, এই যে এই সব কথাগুলো বলছে, মনের মধ্যে রাবণকে পুষে রেখেছে আর মুখে রাম রাম করছে। আমার মনে হয় সেটাকে মনের মধ্যে রাবণটাকে বিসর্জন দিন, তারপরে দেখবেন রাম এমনি সবারই মধ্যে আছে। আমার দলও শান্তিতে থাকুক। এবং যেটা সবচেয়ে বেশি দরকার, সাধারণ মানুষ যাকে ধর্মের নামে ভাগ করা হচ্ছে, আজকে আমার এই হাঁটাটা এটা সমস্ত ধর্মকে শ্রদ্ধা জানিয়ে যে জনপ্রতিনিধির কাজ হচ্ছে মানুষকে এক রাখা। আমি যদি ইফতার পার্টিতেও যেতে পারি, আমি রামনবমী মিছিলেও হাঁটতে পারি।